হ্যালো বন্ধুরা, welcome back to my channel Maams Video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবার ভিডিওটা খুব ভালো লাগবে। তোমাদের ভিডিওতে গোলুকে নিশ্চয়ই দেখতে পাও। গোলু আজকে নতুন স্কুলে যাচ্ছে ভর্তি হওয়ার জন্য, একটা ভালো স্কুলে, ব্যারাকপুর মিশন। ওই স্কুলে আজকে ওকে ভর্তি করতে যাচ্ছি আমরা। সবাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। গোলুকেও নিয়ে গেলাম, গোলুও তো দেখেনি স্কুলটা। আমি স্কুলে গিয়ে কথাবার্তা বলেছিলাম।
কিরে বলো।
আজকে ও এক্সাম দিয়ে 7 নম্বর 6 নম্বর র্যাঙ্ক করেছে ও সব বাচ্চাদের মধ্যে। আর আজকে যাচ্ছি ওকে ভর্তি করার জন্য, ওকেও নিয়ে যাচ্ছি, দেখুক ও স্কুলটা।
হাই গড।
আমাদের এখানে নাম করা স্কুল ব্যারাকপুর মিশন।
আর তৃতীয়।
হ্যালো বন্ধুরা, আমরা অটো থেকে নেমে গেছি, এখন স্কুলের দিকে যাচ্ছি। আর গোলু কোথায়? এই তো গোলু। গোলুর পাপা কোথায়? আমরা হেঁটে হেঁটে স্কুলের দিকে যাচ্ছি। এবার স্কুলে গিয়ে এখন লাইন দিতে হবে ভর্তির জন্য, তারপরে ঠিক আছে ভিডিওটা দেখতে থাকো।
আমি স্কুলটা দেখিনি তো।
হ্যাঁ, স্কুলটা গিয়ে এখন দেখবো।
তুমি তো দেখেছো।
হ্যাঁ, আমি এসছিলাম তো, আমি কথা বলতে এসছি, আমি দেখেছি। এখন তো তোমাকে দেখাবো বলেই তোমাকে নিয়ে আসলাম সঙ্গে করে, তাই না?
পাপা এসছে।
না, পাপা আসেনি, আমি এসছিলাম।
আর নিচে কি আছে? ড্রেন।
ঢুকে গেছে স্কুলের ভেতর, এন্ট্রি। দেখ গ্রাউন্ড দেখ, খেলতে পারবি এখানে, বুঝলি? দেখ কত বড় স্কুল। এবার বাবু এত বড় স্কুলে ফার্স্ট ভর্তি হলো, তাই তো বাবু? কি রে, টাকা টাকা এই যে, তাই তো? আহ বাবুর কি মজা, আনন্দই হবে এবার আসলে। Hello Ananya, how are you?
Form fill up চলছে এখন।
টুটা কিভাবে লিখবো? এইভাবে ডবল ইয়ে করে
না, শুধু ইয়ে লেখো না, দুটো টু, হ্যাঁ দুটো দাগ দিয়ে লেখো।
এরকম তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম ব্র্যাকেট দেবো।
না ব্যাকেট দিতে হবে না, ছেড়ে দাও। আচ্ছা, কোন শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক?
ক্লাস 3।
খেলা দেখ, খেলা, গান বা নাটক ইহার পরিবেশের প্রবণতা কিসের ইচ্ছা তো, মানে প্রবণতা কিসের? খেলা,
গান, নাটক,
নাটক মানে অভিনয়, দুটোই।
সব বাচ্চাদের
দুটোই। তিন।
অল অফ ব্যাটে লাগলে ছয় হয়।
হ্যাঁ, স্কুল ছেলে স্কুলে এসে ব্যাট বল খেলছে।
আমি বলটা মারবো, আমি বল মারবো, আমার বল মারতে ইচ্ছা করছে।
ওই তো ওখানে ছিল।
বাবু গাড়ি আছে কিন্তু।
চলো।
দেখ কামরাঙা, ও টিয়া পাখি ওই দেখো,
কোথায়?
ওই দেখো,
ওই যে
ইস সাবাস, টিয়া পাখিটা তুলি। কোথায় উঠলো? দেখা যাচ্ছে, এই তো
এবার নিচে চলে গেল।
দেখা যাচ্ছে।
নিচে চলে যায়নি, ওখানেই আছে।
দেখে উঠেছে, উঠেছে।
কামরাঙা গাছে টিয়া পাখি খেতে এসছে।
আহ, এটা কামরাঙা গাছ উঠবে।
দেখ নিচে কামরাঙা পড়ে আছে, দেখ নিচটায় দেখো, কি গো নিচটায় দেখো, দেখেছো? পুরো যেখানে গাছটা শুরু হচ্ছে ওখান থেকে।
হাই বাবু, হাই।
আচ্ছা।
ছোটা প্যাকেট বাড়া ধামাকা, বলছি ছোটা প্যাকেট বাড়া ধামাকা।
হ্যাঁ,
ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছে।
কটা খাবি?
ছোট মুখে বড় কথা।
কটা খাবি
কটা খাবি বাবা?
বল,
10টা।
10টা খাবি? তোর পেটে 10টা জায়গা হবে? তাড়াতাড়ি খেতে হবে কিন্তু, নাহলে তোকে বাদ দিয়ে চলে যাবে।
নাহলে আবার গান্ধী মিউজিয়াম বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে।
আমরা ফুচকা খেয়ে কোথায় যাবো? গান্ধী মিউজিয়ামে, তাই তো? মুখটা দেখো কেমন করেছে।
আমার বুকটা ব্যথা করছে খিদেতে।
এটা হচ্ছে ধোবি ঘাট, সবাই ঘাটের দিকে যাচ্ছে। ঘাট পেরিয়ে ওই দিকটায় শ্রীরামপুর।
জায়গা হবে না, লিড করতে হবে, তারপরে করতে হবে।
আমারই দেবে, ঠিক আছে? লাস্টে একটা দেবে, বুঝলি?
লাস্টেরটা চাটনি দিয়ে খেয়ে নিবি যা।
হ্যাঁ, লাস্টেরটা চাটনি দিয়ে খাবে, ঠিক আছে? নাও, খাও। তোমাকে জল দিয়ে দেবো।
গঙ্গার পাশে কি সুন্দর, দেখ গঙ্গাটা কত সুন্দর লাগছে। গান্ধী স্মারক সংগ্রহালয়।
কোনটা?
এটা দিয়ে ঢুকতে হবে, এটা দিয়ে ঢুকতে হবে। চ।
ফুল গাছের ওখানে তুলে নেবো।
ভালো কর্মসূচি।
রাবার গাছ,
ওরা কি গাছ নিতে বলেছিল না বাড়িতে?
Rubber plant.
এগুলোই
হ্যাঁ, এটা রাবার প্ল্যান্ট, আর ওটা হচ্ছে জেড প্ল্যান্ট। ওই যে, ওই যে, ওইটা, ওইটা।
সবই তো আছে।
কত রকমের জবা দেখেছো? রাবারের ফুল। এইটা রাবার প্ল্যান্ট।
তুলেছি।
তুলেছো? ওইদিকে দেখো লজ্জাপতি। এই স্বামী গাছ আছে। ফুলের সঙ্গে ছবি। বিরিয়ানি নিয়ে এখন বাড়ি যাচ্ছি। বিরিয়ানি বাড়িতে গিয়ে খাবো।
বাবু খাবে না?
বাবু খাবে না, বাবু খাবে মাংস ভাত।
না না না, মাংস খাবো, বিরিয়ানিও খাবো।
আমরা খাবো বিরিয়ানি।
তুমিও বল, তুমি কিন্তু বলেইছিলে মাংসও খাবি বিরিয়ানিও খাবি।
ঠিক আছে, রাখো।
ঠিক আছে, ওকে, টাটা। এই পর্যন্ত ভিডিওটাকে এন্ড করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থেকো। Tata, bye bye.